আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমামের রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের শাহিনুর এগ্রো ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আমি আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে এসেছি এবং আজকের প্রতিবেদনটি একটু ব্যতিক্রম, যেহেতু আপনারা জানেন যে আমাদের এটা বর্ডার এলাকা এবং শীতের মাঝে ম্যাক্সিমাম ইন্ডিয়ান গরুগুলো আমাদের এখানে খুব অ্যাভেলেবল পাওয়া যায় এবং এর মধ্যে আমি চেষ্টা করছি যে সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি দেখে বেশ কিছু রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা এরকম কিছু গরুর লট আজকের প্রতিবেদনে রাখবো। যে প্রত্যেকটা লট আজকের প্রতিবেদনের লট শুরু হবে অনলি ৭৮,০০০ টাকা পার পিস থেকে, বিভিন্ন ধরনের গরু থাকবে। এর মধ্যে আজকে স্পেশাল কিছু ক্রস ব্রাহ্মা গরুও থাকবে। সকল প্রকার গরুগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। তো আজকের পুরোটা প্রতিবেদন জুড়েই এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত আলোচনা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই অসাধারণ একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি এক দেখাতেই আপনারা চিনে যাওয়ার কথা। এটি সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, একদম দানব আকৃতির একটি গরু। ফ্লেকভি গরু আসলে ছোট হোক বা বড়, বডি ফিটনেস কিন্তু এরকম দানব আকৃতিরই হয় যদি সেটা ভালো পার্সেন্টেজ হয়। গরুটির বয়স আছে কিন্তু অনলি আনুমানিক 12 মাসের মতো। 12 মাস হিসাবে গরুটির হাইট গেইন করছে 56 ইঞ্চির কাছাকাছি হাইট। সো বুঝতে পারতেছেন যথেষ্ট লম্বা চড়া একটি গরু। একটি গরু 12 মাস বয়সে আসলে 56 ইঞ্চি হাইট, এটা বিশাল বিষয়। তারপরও বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ, এটার পিছনের শেপ দেখেন এবং চারটি পা একদম খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। আর ফ্লেকভির সবচেয়ে আকর্ষণীয় দিক যেটি, এই ঘাড়ের জায়গাটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলেই বুঝতে পারবেন ঘাড় যথেষ্ট উঁচু হয়ে গেছে এবং এই গরুটির লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা। আপনারা যারা ফ্লেকভি গরু চেনেন, আমার বিশ্বাস এই গরুটি আপনারা কখনোই মিস করতে চাইবেন না। একদমই সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এগুলা, এবং এই গরুটি আমি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে যেহেতু হাইট 56 ইঞ্চি হাইট, সো বুঝতে পারছেন এই ধরনের এক্সক্লুসিভ গরুগুলো একটু খামারে এসে নেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় এতে করে আপনাদেরও সুবিধা হবে বা আমাদেরও সুবিধা হবে গরুটি বুঝাইতে। ভিডিওতে সব কিছু ক্লিয়ার বোঝা যায় না, তারপর যতটুকু পারছি চেষ্টা করছি। খাবার দাবারে খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে আপনারা তার কিছুটা প্রমাণ দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে বড় বিষয় বডি ফিটনেস দেখেই বোঝা যায় যে গরুটি খাবার দাবারে কতটা ভালো, কারণ একটি গরু খাবার দাবার ভালো না হলে কখনোই বডি ফিটনেস এতটা সুন্দর আসবে না। এবং পার্সেন্টেজ আমার বিশ্বাস আপনারা যারা ফ্লেকভি গরু চেনেন, যারা ফ্লেকভি নিয়ে কাজ করেন, গরুটি এক দেখাতেই এটা কেমন পার্সেন্টেজের ফ্লেকভি আপনারা চিনে যাবেন। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। আমি আবারও বলতেছি, এই ষাঁড় বাচ্চাটির বয়স আনুমানিক 12 মাসের মতো এবং এই বাচ্চাটির হাইট আছে 56 ইঞ্চির কাছাকাছি। এবং এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী স্পেশাল কিছু ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও তিনটি আকর্ষণীয় ইন্ডিয়ান বা ইন্ডিয়া থেকে রিসেন্ট আসা হোয়াইট sahiwal দেখাবো। এবং এই গরুগুলো কিন্তু কোনো রেস্ট পাওয়া না, এগুলো জাস্ট রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা। চলেন একটা একটা করে একটু দেখি। তো তিনটি গরুর মধ্যে এটি হচ্ছে লটের প্রথম নাম্বার গরু। দেখতে পাচ্ছেন অসাধারণ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা, একদম পিওর ইন্ডিয়ান এবং এটা হোয়াইট sahiwal, ধবধবে সাদা দেখতেই পাচ্ছেন। হোয়াইট sahiwal গরু খুবই রেয়ার, হোয়াইট এবং ব্ল্যাক sahiwal এই দুটা পাওয়া আসলে খুবই কষ্টকর। দেখতে পাচ্ছেন চারটি পা যথেষ্ট পরিমাণ লম্বা চড়া এবং রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা হিসাবেও কিন্তু বডি ফিটনেস অনেক বেশি ভালো আছে। আপনারা জানেন ইন্ডিয়ান গরুর অবস্থা অনেক খারাপ থাকে, তারপর এগুলোর মধ্যে সর্বোচ্চ সেরা ক্যাটাগরির এবং ফ্রেশ গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খাবার দাবারে একদমই পাগল, ইন্ডিয়ান গরুর সবচেয়ে ভালো বৈশিষ্ট্য এটা। এবং এই গরুটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাসের মতো। 10-11 মাস হিসাবে কিন্তু বডি ফিটনেস যথেষ্ট বেশি ভালো আছে এবং এগুলো প্রচুর পরিমাণ খাবার দাবারে পাগল হয়, সো এগুলো খুব তাড়াতাড়ি রেডি হয়। ইন্ডিয়ান গরুর মজা যদি কেউ একবার পেয়ে থাকে, আমার মনে হয় না যে অন্যান্য গরু কালেকশন করবে। দেখতে পাচ্ছেন চারটি পা যথেষ্ট লম্বা চড়া, ইন্ডিয়ান গরু এমনি থেকে হাইটের জন্য রাজা হয়। নাভিটিও কিন্তু সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু এবং গলা কম্বল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কুষ্টিও কিন্তু যথেষ্ট বড় এবং একদমই আমার মনে হয় গরুটি যদি একটু ধৈর্য ধরে রাখা যায় আইকনিক একটি sahiwal তৈরি করা সম্ভব। একবারে পারফেক্ট ক্যাটাগরি একটি গরু, পিছনের শেপ থেকে শুরু করে A to Z একদমই খুবই কোয়ালিটি সম্পন্ন গরু। তো এই গরুটি ছিল আমাদের লটের প্রথম 1 নাম্বার গরু। চলেন দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী প্যাকেজের দ্বিতীয় নাম্বার একটি ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন, এটিও একদম ধবধবে সাদা পিওর হোয়াইট sahiwal দেখতে পাচ্ছেন। এই গরুটি একদমই হাসা একটি গরু। গরুটি চোখের ভ্রু থেকে শুরু করে নাক, পায়ের খুর A to Z দেখবেন যে একদম সাদা কালার। এবং এই গরুটি আমার বিশ্বাস সামনাসামনি যদি কেউ দেখে গরুটিকে রেখে যাবে না, এত সুন্দর এটার রূপ। এবং আমার মনে হয় ভবিষ্যতে আইকনিক একটি হাসা ষাঁড় বাচ্চা তৈরি হওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন চোখের ভ্রু একদমই সাদা, নাক থেকে শুরু করে A to Z। এ ধরনের গরুগুলো আসলে অনেক বেশি চাহিদা থাকে, বড় হোক বা ছোট হোক। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সেরা কোয়ালিটির গরুগুলো দেওয়ার, তার মধ্যে এইটিও একটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ইন্ডিয়ান গরু আমি প্রথমে বলেছি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এটার কুজ এবং পেট থেকে মাটির দূরত্বটা দেখলে বুঝতে পারবেন গরুটি যথেষ্ট লম্বা চড়া। ইন্ডিয়ান গরু মাস্ট বি অনেক বেশি হাইট হয় সাধারণ অন্যান্য গরুর তুলনায়। দেখতে পাচ্ছেন পিছনের শেপ একবারে পারফেক্ট এবং গলা কম্বল অসাধারণ। নাভিটিও কিন্তু ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি। হাসা গরু সাধারণত এত বড় নাভি পাওয়া খুবই দুষ্কর বিষয়, বুঝতে পারতেছেন, একদমই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি গরু। তো এটা ছিল আমাদের প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু। চলেন তৃতীয় নাম্বার যেটা আছে এটা আমরা একটু দেখি। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটিও একদম ইন্ডিয়ান sahiwal একটি ষাঁড় বাচ্চা এবং এই গরুটিও একদম সাদা ধবধবে কালার এবং এই গরুটিরও চারটি পা দেখেন সেম ক্যাটাগরির, তিনটি গরু হুবহু সেম ক্যাটাগরির। এটাও রিসেন্ট বর্ডার থেকে আসা। আমি আবারও বলছি এগুলো কোনো রেস্ট পাওয়া না, ডিরেক্ট ইন্ডিয়া থেকে আসা। আমি সরাসরি ভিডিও করে আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই গরুটিরও গলা কম্বল দেখেন এবং এই গরুটিরও খাবার দাবারের চাহিদা দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং এগুলো জাস্ট ফ্রেম। এই ধরনের গরুগুলো খুব তাড়াতাড়ি রেডি করে নেওয়া যায়। আপনারা যদি মনে করেন 3 মাসের প্রজেক্টেও রাখবেন, তারপরেও কিন্তু এগুলো আসলে রাখা সম্ভব এবং এগুলো থেকে অনেক ভালো একটি প্রফিট আশা করা যায়। খুব তাড়াতাড়ি এগুলোর বডি ফিটনেস পরিবর্তন হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই গরুটির নাভিটিও কিন্তু যথেষ্ট বড় নাভি এবং পা একদমই স্ট্রেট আছে। সেরা ক্যাটাগরির একটি গরু এবং সর্বোচ্চ পার্সেন্টেজের একটি গরু। এটারও গলার কম্বল অসাধারণ এবং এই গরুটিরও খাবার দাবারের চাহিদা দেখতে পাচ্ছেন খুবই ভালো। সো এই তিনটি গরু আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই তিনটি গরুর বয়স অ্যাভারেজ 10 থেকে 11 মাস করে এবং এই তিনটি গরুর প্রাইস আমরা রাখছি অনলি 78,000 টাকা পার পিস। এটা একদম ফিক্সড প্রাইস, সর্বনিম্ন প্রাইসে আপনাদেরকে আজকের গরুগুলো দিব বলেছিলাম। সো এটা হচ্ছে সেই লট, অনলি 78,000 টাকা পার পিস। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী খুবই আকর্ষণীয় একটি গরু দেখতে পাচ্ছেন, একদমই ব্যতিক্রম কালার। এই গরুটি একটি মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা আমার অনেক শখের গরু এবং এটা আমার প্রজেক্টে রাখা ছিল। এটা অনেক ছোট থেকে আসলে ইন্ডিয়া থেকে আসছিল, তারপর আমার কাছে রাখছিলাম মোটামুটি 6 মাস যাবৎ। দেখতে পাচ্ছেন খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি ষাঁড় বাচ্চা এবং এটার কালারটা এত ব্যতিক্রম, মাশাআল্লাহ। কুচটি যে দেখতে পাচ্ছেন কত বড় কুচ অলরেডি হয়ে গিয়েছে এবং ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। বাচ্চাটির বয়স অনলি 9 মাসের মতো হবে। 9 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করছে। পাশে মানুষ দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে ভালো একটি ধারণা পেয়ে যাবেন। এবং বডি ফিটনেস, গরুর সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় এটা লেন্থ, মাথা থেকে লেজ পর্যন্ত অনেকটাই লম্বা এবং চারটি পা দেখতে পাচ্ছেন যথেষ্ট মোটা এবং লম্বা স্ট্রেট। এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট ক্যাটাগরি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। আপনারা যারা আইকনিক বা একটু ব্যতিক্রম কালারের ব্রাহ্মাগুলো খুঁজতেছিলেন তারা চাইলে এই গরুটি ইজিলি আমাদের থেকে কালেকশন করতে পারেন। সকল প্রকার খাবার দাবারে খুবই ভালোভাবে অভ্যস্ত। গরুটির নাভি দেখেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং এই গরুটিরও গলা কম্বল অসাধারণ আর এটার চামড়া প্রচুর পরিমাণে লুজ। ভিডিওতে সব ক্লিয়ার বোঝা যায় না। এই ধরনের হাই রেঞ্জের বা হাই ক্যাটাগরির গরুগুলো নিতে হলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আমাদের খামারটি ভিজিট করে গরুগুলো কালেকশন করবেন। আমার মনে হয় সামনাসামনি দেখলে এই গরুটি আরও অনেক বেশি পছন্দ হবে।
একদমই সর্বোচ্চ ক্যাটাগরির একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা, বয়স আনুমানিক 9 মাসের মতো। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ইন্ডিয়ান ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আবারও তিনটি গরুর একটি প্যাকেজ নিয়ে এসেছি এবং তিনটি গরুই ইন্ডিয়ান গুজরাটি গির ষাঁড় বাচ্চা। আপনারা দেখতেই পারতেছেন এই গরুগুলো কিন্তু রিসেন্ট ইন্ডিয়া থেকে আসা, বডি ফিটনেস দেখে আশা করি বুঝতে পারতেছেন। কিন্তু গরুগুলোর পার্সেন্টেজ অনেক বেশি হাই। আপনারা জানেন ইন্ডিয়ান গরুগুলো সবসময় হাইটের দিক দিয়ে রাজা হয় এবং পার্সেন্টেজ অনেক বেশি ভালো হয়। দেখেন গরুর কান দেখেন, মাশাআল্লাহ, তিনটি গরুর কান গরুর মাথা থেকে অনেক বেশি লম্বা দেখতে পাচ্ছেন, এবং চারটি পা দেখেন কতটা লম্বা চড়া। আসলে আমি প্রথমে বলেছি যে ইন্ডিয়ান গরুর মজা যদি একবার পান, আমার মনে হয় না যে অন্যান্য বাচ্চাগুলো আপনারা কালেকশন করবেন। এগুলো এত তাড়াতাড়ি পরিবর্তন লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছেন এই গরুটির দুইটি কান মাশাআল্লাহ, এবং তিনটি গরুই সেম ক্যাটাগরির এবং বয়স প্রায় সেম, হাইট থেকে শুরু করে A to Z same category. এগুলো বয়স হবে আনুমানিক 11 মাসের মতো হবে, 10 থেকে 11 মাস। 10-11 মাস হিসাবে গরুগুলো কিন্তু যথেষ্ট লম্বা চড়া হয়েছে, কিন্তু এটা বডি ফিটনেস কম, অর্থাৎ এটা জাস্ট ফ্রেম, আপনাদেরকে এগুলো রেডি করে নিতে হবে। আমি বলেছি এগুলো কোনো রেস্ট পাওয়া না, এই গরুগুলো ডিরেক্ট ইন্ডিয়া থেকে আসা, সো এই জন্য এইরকম। এবং ইন্ডিয়ান গরু হইলেই যে ভালো পার্সেন্টেজের হবে এর কিন্তু কোনো মানে নাই। অবশ্যই পার্সেন্টেজগুলো আপনারা যাচাই বাছাই করে গরুগুলো কালেকশন করবেন। আমাদের গরুগুলোর কান, মাথা এবং প্রত্যেকটি গরুরই যদি নাভি দেখেন, সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় নাভি। ইন্ডিয়ান গরু যারা অনলাইনে দেখায়, আমার মনে হয় না এত পার্সেন্টেজের গরুগুলো তারা সবসময় দেখাতে পারে। শুধু ইন্ডিয়ান নাম শুনেই আপনারা নেবেন না, অবশ্যই পার্সেন্টেজের দিকটিও মাথায় রেখে গরু যেখান থেকে কালেকশন করেন সেখান থেকে কালেকশন করবেন। আমরা সবসময় চেষ্টা করি যে গরুই যেই জাতি দেই না কেন সর্বোচ্চ ক্যাটাগরির জাতমান এবং গরুগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সো আপনারা যারা ইন্ডিয়ান গরু নিতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে এই গরুগুলো নিতে পারেন। এগুলো 3 মাস, 6 মাস, 1 বছর যে কোনো প্রজেক্টে আপনারা রাখতে পারবেন এবং নিঃসন্দেহে অনেক বেশি হাইট এবং বডি ফিটনেস গেইন করবে বলে আমার কাছে মনে হয়। সো এই গরুগুলো আমি আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করব। এই তিনটি গরুর বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস। এই তিনটি গরুর প্রাইস পার পিস 85,000 টাকা অনলি। আমি আবারও বলতেছি, এই তিনটি গরুর প্রাইস প্রত্যেকটার দাম পড়বে অনলি 85,000 টাকা। এগুলো আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, চলুন সে গরুগুলো দেখে নেওয়া যাক।
পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও খুবই ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। মাশাল্লাহ, দানব আকৃতির বডি ফিটনেস দেখতে পাচ্ছেন। মাথাটা ছোট্ট একটু এবং কান কিন্তু যথেষ্ট চওড়া। এবং এই গরুটির চারটি পা দেখেন একবারে খাম্বার মতো স্ট্রেট এবং লম্বা চড়া। পিছনের শেপটা দেখেন, তাহলে বডি ফিটনেসটা সম্পর্কে খুব ভালো একটি আইডিয়া পাবেন। এবং কুচটি দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। খুবই দর্শনীয় একটি ষাঁড় বাচ্চা। এবং এই গরুটির গলা কম্বল নাভি প্রায় মাটির ছোঁয়া ছোঁয়া অবস্থা। মাশাল্লাহ, অসাধারণ ক্যাটাগরির একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। আমার কাছে মনে হয়েছে সর্বোচ্চ ক্যাটাগরির একটি ব্রাহমা। এবং এই গরুটির চামড়াও প্রচুর পরিমাণে লুজ। ভিডিওতে হয়তো কিছুটা বোঝা যাচ্ছে যে চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে। আমি আবারও বলতেছি, এই ধরনের এক্সক্লুসিভ গরুগুলো যদি আপনারা একটু সামনাসামনি এসে নেন, সেক্ষেত্রে আপনাদেরও বুঝতে সুবিধা হবে বা আমাদেরও বোঝাইতে সুবিধা হবে। এই গরুটির বয়স অনলি ৮ মাসের মতো হবে। ৮ মাস হিসাবে এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এ ধরনের কোনো টেনশন নাই যে গরু শুকায় যাবে। এবং এই গরুটি সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে, আপনারা নিঃসন্দেহে আমাদের এই ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন।
তো আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্মে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। আমি প্রতিবেদনে যে গরুগুলো দেখালাম এগুলো ছাড়াও আমাদের ফার্মে অল টাইম আরও অনেক বেশি গরু থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই জন্যই বলতেছি, আপনারা যদি আমাদের খামার ভিজিট করেন আরও অনেক ধরনের গরু থাকে, সেগুলো আপনাদের পছন্দ হয়ে যেতে পারে। তো এই জন্য চেষ্টা করবেন যে আমাদের খামার ভিজিট করে গরুগুলো নেওয়া। তারপরেও আসলে অনেকে দেশের বাইরে থাকে, অনেকের আসা সম্ভব হয় না, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।